আমরা অনেকদিন পর আসলাম আমার জমিটার এখানে। মোটর সাইকেল থেকে নাইমা হেঁটে যাইতেছি যে আমার জমি এখানেই চলে আসছি। আরে চার কোনা সাইডে পিলিয়ার গায়ে রাখছিলাম, বুঝছো?
হুম।
পিলিয়ারগুলো ওই যে যেই হারামজাদা দান করে আমার জমি, এই হ্যাঁ মনে হয় হালা দিছে বাতর কাইডা। এই হচ্ছে আমার জমি, 5 কাঠা জমি। এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে সীমানা আনতে এই জীবন তো ওদিক দিয়ে ওই যে মাথা,
কোনটা এটা? কথা বলতে ওই যে বাঁশ গাছ আছে, ইয়া গাছ আছে।
না না এটার পরেও ওদিক দিয়ে একটা বাতর আছে।
হ্যাঁ, ওই যে একটা ইয়ে এক দেখা যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে 5 কাঠা, 5, ওই যে হ্যাঁ এই প্লটটি আমার।
এই প্লটটাই।
আচ্ছা, শিয়ালে রাখতেছে। ওই যে রোডটা দেখছো, ওই যে একটা রোড দেখা যায়, এটা 30 ফিট রোড।
হ্যাঁ।
কিন্তু এই জমিটা ইচ্ছা করলে বড় যে কোনো কোম্পানি, বুঝছো, জমিটা নিয়া এদিক দিয়ে বালু দিয়ে ভরাট করে একটা বিশাল রিসোর্ট করতে পারে বা ই করতে পারে। ওদের 30 ফিট একদম ঢালাই রোড। তোমার পিকনিক স্পট বা যে কোনো কিছু করলে।
হুম, পুরো জায়গাটাই তো খালি।
হুম হুম হুম। এই যে পারভেজরে নিয়ে আইসি বা নিজামাইরে নিয়ে আইসি অন্য একটা কাজে, চিন্তা করলাম যে জমিটাও দেখা যায় আর কি, এই জন্যে আসা। এই সময় আইলে তাও একটু ভালো লাগে, কিন্তু ওই যে ইয়ের সময় যে বিন্যাস হয়ে বড় বড় ইয়া জঙ্গল হয়ে যায়।
হুম, ওই যে পুরায় পুরায় ই করছে।
হ্যাঁ আসো। আর আমি চাইছিলাম বুঝছো ওই অর্ধেক কাইটা ভরাট কইরা আর অর্ধেক পুকুরের মতো কইরা পার বান্ধে দিতে, তাহলে যে বর্ষার সময় মাছ টাছ হয় না অনেক, তাহলে তোমার ওই সুন্দর মাছ টাছ কি করা যাবে।
হুম।
খালি 2-3 ফিট 4 ফিটের মতন বান দিয়া ওই যে বেড়া লটগুলো আছে না,
হুম। ওটার ওই পাশে কি ওই যে উঁচা বাপটা যে
এটি জায়গা জমি নেই, এটার ওই পাশে একটা রাস্তা আছে, ওই দিক দিয়ে একটা রাস্তা আছে, হ্যাঁ ওই দিক দিয়ে রাস্তা আছে।
রাস্তা।
এই আমরা মোটর সাইকেল নামলাম, এই যে রাস্তা মোটামুটি পর্যন্ত আসছে। আসো তুমি ঘুরে আসো। জঙ্গল আরো অনেক আগে আরো বেশি ছিল, এখন তো মোটামুটি আস্তে আস্তে কমতেছে জঙ্গল গাছপালা। ওই দিক দিয়ে কিছু বাইরের লোক দেখলাম জমি টমি নিচে কিনছে, কিনা ওই যে পিলার টিলার গাড়ছে। তো আস্তে আস্তে আশা করি জমিটা আমার ইনশাল্লাহ ডেভেলপ হয়ে যাবে। জমিটা কিনছি আমি মোটামুটি 2-3 বছর হয়ে গেছে, বড় ক্ষেত।
এই যে এটাই আমি যে হাঁটতেছি এটাই রাস্তা, ওই ওই একটু সামনে ইট ওই পর্যন্ত ইটের সোলিং পর্যন্ত আসছে, ওই পর্যন্ত। এদিক দিয়ে এখন ইটের সোলিং হয় নাই, মাটির রাস্তা হয়, কিন্তু এদিক দিয়ে রাস্তা যাবে একদম ওদিক পর্যন্ত, ওই নামা পর্যন্ত রাস্তা যাবে। এদিক দিয়ে অনেকে জমি টমি কিনা কাইটাই করে পুকুরের মতো করে রাখছে অনেকে। তাল গাছ, গ্রামীণ পরিবেশ একদম নিরিবিলি। এখানে দুইটা ঘর আছে, এখানে একটা ফ্যামিলি থাকতো আগে এক সময়, এখন থাকে না তারা, তারা জমি টমি বিক্রি করে চলে গেছে। ইট সলিং রাস্তায় যেদিক দিয়া প্লট করছে অনেক কিনা। আগে গাছপালা ছিল, অনেক জঙ্গল ছিল, এখন কাইটা সবই কেটে ফেলাইছে, যে প্লট আকারে কুড়ি কেটে রাখছে। এই রাস্তা একদম মেইন রোড থেকে আসছে। এই যে এই বাড়ির এই জমিগুলা আমরা কিনছি, এক বাড়ির এই ওনাদের এই জমি। সবচেয়ে বড় কথা হলো এদিক দিয়ে দেখছো জঙ্গলের ভিতরে কি সুন্দর রাস্তা। এখন রাস্তাটা একটু হয়ে গেছে, তারপর রাস্তাটা আছে সোলিং মোলিং করা সুন্দর।